আশা করি সকলেই ভালো আছেন। শর্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের এক হাজার টাকার একটা নোট। এটা জাল কোনো নোট না, এটা জেনুইন নোট। তো এটা একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এই কর্নারটা, এই নোটটা ছেঁড়া। তো সেজন্য আমি বিভিন্ন জায়গায় এটা চালানোর জন্য গেছি, অনেক কিছু ক্রয় করতে চাচ্ছি, বাট এটা দিয়ে আমি পারতেছি না। সেজন্য আমি পজিটিভ বা কোনো কিছু ইউজ করতে পারতেছি না, কারণ এটা এই অংশটুকু নেই। তো আজকে আমি এমন একটা টেকনিকের মাধ্যমে এই নোটটা ঠিক করব, যার মাধ্যমে যার কারণে কেউ বুঝতেই পারবে না এই নোটটা ছেঁড়া। তো চলুন আমরা দেখি নেই কিভাবে এই নোটটা ঠিক করি। আর আপনারাও ইচ্ছা করলে সুন্দরভাবে নোটগুলো ঠিক করে চালিয়ে দিতে পারেন, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আর এরকম ধরনের কস্টিক বা কোনো কিছু প্রয়োজন হয় তাহলে চলুন ফুল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, এই ছেঁড়া টাকাটি ঠিক করার জন্য আমার প্রয়োজন হবে সাদা একটি পেন, সাদা পেন্সিল মার্কার কালার।
আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় দর্শক, বাংLISH টিভির পক্ষ থেকে আমি আরমান ভাই আপনাদের সাথে আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওর মাঝ থেকে কিছু আপনারা শিখতে পারবেন এবং বুঝতে পারবেন কিভাবে ছিঁড়া টাকা অতি সহজেই সারানো যায় এবং তা অতি সহজেই চালানো সম্ভব। দেখুন, এটা হলো টাকার কোনাটা বানানো হচ্ছে, টাকার কালার করে টাকার ওই সেম অংশটি কালার করে তারপর আমরা এটা কেটে নেব। তারপর কেটে টাকাটি আমরা আমাদের যে আমাদের কাছে যে আঠাটি আছে সুপার গ্লু, এটা দিয়ে আমরা টাকাটা জোড়া দিয়ে দিব, যাতে করে ধরার কোনো অপশন না থাকে। আর জোড়াটা যেমন নিখুঁত হতে হবে। আপনারা দেখতে থাকুন আমি সাদা একটি পেজ কিভাবে টাকায় পরিণত করি।
এখানে কিছু কালার ম্যাচিং করতে হচ্ছে, কিন্তু এখানে কালার ম্যাচিং কালার নাই বলতেই চলে। তো আমার হাতে কাছে যা ছিল তাই দিয়ে আমি সমস্ত চেষ্টা করেছি এই টাকার কালারটা ম্যাচিং করার জন্য।
টাকার উপরে আমরা কালার করব, সেম কালারটা টাকার উপরে করব। আর এটা কি হইব?
এবার টাকার আর এক পিঠ আমরা এই কাগজের মাপ দিয়ে, কোনার মাপ দিয়ে আমরা কাগজের এই কোনাটাকে আমরা কালার করব। তারপর এই কোনাটাকে কেটে আঠার মাধ্যমে টাকাটিকে আমরা জোড়া লাগাবো। আমাদের টাকাটি সম্পন্ন হয়ে গেছে। আসলে জোড়া লাগানোটা দেখানো সম্ভব হয় নাই, যার কারণে দুঃখিত। কারণ জোড়া লাগানোর সময় আমাদের ক্যামেরাম্যান আমাদের সাথে ছিল না, যার কারণে জোড়া লাগানোটা দেখানোর আর সম্ভব হয়নি। তো যাই হোক, আপনার টাকাটা দেখে নিন। টাকাটি, হ্যাঁ, আমাদের টাকাটা কিন্তু হয়ে গেছে, কেউ কিন্তু ধরার এখন কোনো উপায় নাই। এইভাবে আপনারাও চাইলে আপনাদের টাকাটি আপনারা এইভাবে সারিয়ে নিতে পারবেন। তারপর আপনারা অতি সহজে আপনারা চালাতে পারবেন এই টাকাগুলো বাজারে। ধন্যবাদ।